আর কত মিথ্যে গুজব ছড়াবে? একজন জীবিত মানুষকে আমরা সকাল দুপুর রাত্রি পর্যন্ত মেরে ফেলাচ্ছি, তার দাফন কাফনের ব্যবস্থা করে ফেলছি, এমনকি জানাজা কয়টা হবে তাও বলে ফেলা ফেলছি। আসলে অ্যাক্সিডেন্ট মানুষ করতেই পারে, মানুষের ভুলে অ্যাক্সিডেন্ট হতেই পারে, তাই বলে সেই মানুষটার জন্য দোয়া না করে আমরা সকাল বিকেল সবসময় মৃত বলে ঘোষণা করছি, মেরে ফেলছি। এটাকে আসলে ঠিক? তার জন্য আমরা দোয়া করি, তার জন্য আমরা দোয়া করি। সমাজটা এমনভাবে চলছে ভাই, বলার কিছু বলার নেই। এই যে আলামিন ভাই, ফানি জগতের অনলাইন প্ল্যাটফর্মে ফানি জগতের একজন শ্রেষ্ঠ মানুষ বাংলাদেশের, তো তার একটা ভুলের কারণে যে কোনো কারণবশত দুর্ঘটনা ঘটেছে, কিন্তু দুর্ঘটনা ঘটার পরে তার জন্য দোয়া না করে আমরা বাঙালিরা, আমরা বাঙালি, প্রত্যেকটা বাঙালি প্রত্যেকটা দিন কয়েকবার করে তাকে মেরে ফেলছি এবং তার জানাজাও দিয়ে ফেলছি, এমনকি তাকে তার কয়টায় মাটি এটাও বলে ফেলছি। আসলে এটা করাটা ঠিক না, এটা করাটা ঠিক না। সবাই একটু দোয়া করবেন যে সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কেননা সে এমন কোনো মানুষ নেই যে অসহায় মানুষের পাশে থাকে নাই। এই অনলাইন প্ল্যাটফর্মের ইনকাম দিয়েই কিন্তু, এই অনলাইন প্ল্যাটফর্মের ইনকাম দিয়েই কিন্তু অসহায় মানুষেরদেরকে সাহায্য করে, সাহায্য করে মানুষকে বিনোদন দিয়েই কিন্তু এইগুলোর অর্থ উপার্জন হয়, অর্থ উপার্জন হয়। সেই অর্থ টাকা মানুষের মাঝে দান খয়রাত করে, সাহায্য করে। তার জন্য সবাই দোয়া না করে তা আমরা আমরা করছি কি, তাকে দিনে কয়েকবার করে মৃত ঘোষণা করছি, মৃত ঘোষণা করছি। আসলে সে পুড়েছে, আমি দেখছি, কি বলবো, তার শরীরে অনেক জায়গায় পুড়ে গেছে বেশিরভাগই। আর পুরা মানুষ তো বোঝেনি তো কতটা কষ্টদায়ক। শুধু তো এখন না, যখন অপারেশন করবে তখন তার কষ্টটা বেশি হবে, কেননা এক জায়গায় চামড়া আর এক জায়গায় লাগাবে, তা না হলে ওই যে চামড়াগুলো আছে শক্ত হয়ে শুকোয়ে ওইটা দলা হয়ে আসবে, দলা হয়ে আসবে। তবে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুস্থতা দান করুক এবং দ্রুত আপনাদের মাঝে অনলাইন প্ল্যাটফর্মে ফিরে আসুক। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যেন অসহায় মানুষদের পাশে সে দাঁড়াতে পারে সব সময়ের জন্য ইনশাআল্লাহ। ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন এবং সে যে জীবিত আছে মানুষকে দেখা তৌফিক দান করে দিবেন।